পাকিস্তানের বিপক্ষে রানা দুই জয়া দারুণ আত্মবিশ্বাসে ভাসছে টাইগাররা চোখের সামনে লক্ষ্য এখন একটাই বাংলাওয়াশ সেই সাথে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে আরও এক ধাপ উপরে ওঠার সুযোগ হাতছানি দিচ্ছে বাংলাদেশের সামনে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ এখন ঠিক সেই দুয়ারে দাঁড়িয়ে যেখানে আর মাত্র একটি ম্যাচ জিতলেই র্যাঙ্কিংয়ে লাভ দেবে লাল সবুজেরা টেস্ট ফরম্যাটে র‍্যাঙ্কিং এ বাংলাদেশের অবস্থান 9 ওয়ানডে তেও অবস্থানটা সেই 9 নাম্বারই তবে শর্টার ফরম্যাটে কিছুটা পিছিয়ে আছে টাইগাররা র‍্যাঙ্কিং এ 10 নম্বরে থেকে পাকিস্তানের বিপক্ষে সিরিজ শুরু করেছে লিটল বাহিনী তবে সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে র‍্যাঙ্কিং এ এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বাংলাদেশের সুযোগ রয়েছে আফগানিস্তানকে পেছনে ফেলে র‍্যাঙ্কিং এ 9 এ উঠে আসার পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল 220 র‍্যাঙ্কিং অবস্থান ছিল 10 এ দুশো রেটিং নিয়ে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ঠিক উপরেই ছিল আফগানিস্তান অন্যদিকে আট নম্বরে থাকা পাকিস্তানের রেটিং ছিল দুইশো তবে সিরিজের প্রথম দুই ম্যাচ শেষে পরিবর্তন এসেছে রেটিংয়ে দুই ম্যাচ জিতে এই রেটিং বেড়েছে বাংলাদেশের অন্যদিকে র্যাঙ্কিংয়ের নিচে থাকা দলের বিপক্ষে ম্যাচ হারায় রেটিং কমেছে পাকিস্তানের সিরিজের প্রথম ম্যাচেই পাকিস্তানকে চেপে ধরে লাল সবুজের দল টি টোয়েন্টি হিসেবে লক্ষ্যটা বেশ সহজই ছিল তবে একশো এগারো রানের সেই লক্ষ্যকেও টাইগাররা করে তোলে আরো সহজ সাতাশ বল হাতে রেখে সাত উইকেটের দাপুটে ব্যবধানে জয় তুলে নিয়েই মাঠ ছাড়ে টাইগাররা এই জয়ের পরই বাংলাদেশের রেটিং বেড়ে গিয়ে দাঁড়ায় দুইশো একুশে এরপর সিরিজের দ্বিতীয় ম্যাচেও দেখা মেলে পরিপক্ক এক বাংলাদেশের টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ছিল মন্থর গতিতে তবে মিডিল অর্ডারে জাকের আলী অনেকের ব্যাটে দেখা মিলেছিল ছন্দ ছেচল্লিশ বলে দারুণ এক ফিফটি হাকান্তির শেষ ওভারে ছক্কা মেরে পূর্ণ করেন অর্ধশত তার ইনিংসের একশো তেত্রিশ রানের লড়াকু দাঁড় করায় বাংলাদেশ জবাবে ব্যাট করতে নামা পাকিস্তান মাত্র পনেরো রানে হারায় টপ অর্ডারের পাঁচটি উইকেট বাংলাদেশি বোলারদের নিখুঁত লাইনলেন্থের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তানি ব্যাটাররা অবশ্য পরে ফাহিমা আশরাফ ম্যাচ জমিয়ে দেন বত্রিশ বলে একান্ন রানের ঝড়ো ইনিংস খেলে এক প্রকার ম্যাচে ফিরিয়েও আনেন পাকিস্তানকে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ম্যাচটা শেষ হয় চার বল আগে পাকিস্তান গুটিয়ে যায় একশো পঁচিশ রানে টাইগারদের হাতে আসে আট রানের দুর্দান্ত জয় এই জয় বাংলাদেশের রেটিং আবারও বাড়ে এক পয়েন্ট দাঁড়ায় দুইশো বাইশে বৃহস্পতিবার সিরিজের তৃতীয় ম্যাচে জয় পেলে নিশ্চিত হবে বাংলাদেশের সেই সাথে রেটিং বেড়ে গিয়ে দাঁড়াবে দুইশো তেইশে আর তাতেই র্যাঙ্কিং আফগানিস্তানের উপরে উঠে যাবে টাইগাররা অন্যদিকে পাকিস্তান যদি ওই ম্যাচও হারে তবে তাদের রেটিং কমে গিয়ে দাঁড়াবে দুইশো সাতাশে তবে এতেও তাদের আট নাম্বার অবস্থানে পরিবর্তন আসবে না তবে যদি বাংলাদেশ শেষ ম্যাচে হেরে যায় তাহলে সিরিজ জয়ের আনন্দ থাকলেও র্যাঙ্কিং এ উন্নতি হবে না তখন টাইগারদের রেটিং থাকবে দুইশো একুশ অর্থাৎ সিরিজে দুটি জয় পেলেও র্যাঙ্কিং দশম স্থানেই থেকে যেতে হবে লাল সবুজদের